আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজকের কোরআনের এই আমলটি করলে আল্লাহ পাক সন্তানদেরকে নেককার সলেহীন সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন এবং আল্লাহ পাক যে সন্তান দান করবেন সেই সন্তানকে আল্লাহ পাক নেককার সলেহীন সন্তান দান করবেন ইনশাআল্লাহ। দেখুন, আমরা সব সময় দোয়া করি অথবা দোয়া চাই যে হযরত আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন একজন পুত্র সন্তান দান করে। অথবা অনেক সময় আমরা দোয়া চাই যে হযরত আমার তিনজন ছেলে সন্তান রয়েছে, কন্যা সন্তান নেই, তো দোয়া চাই আল্লাহ পাক যেন একটি কন্যা সন্তান দান করে। কোনো সময় আমরা বলি না যে আল্লাহ পাক যেন ছেলে দেখ অথবা মেয়ে দেখ, যে কোনো সন্তানই দেখ, আল্লাহ পাক যেন নেককার সলেহীন সন্তান দান করে, এটা আমরা বলি না, বলে যাই বলতে। সেজন্য আমরা যখন আল্লাহর কাছে সন্তান চাইবো অবশ্যই নেককার সলেহীন সন্তান চাইবো। কারণ সন্তান যখন বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পরে যখন কোনো সন্তান যদি মা বাবার কথা না শুনে, তখন মা বাবার হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয়। তখন অনেক সময় অনেক মা বাবা বলে ফেলে যে এই সন্তান যদি আমার না হয়ে, আমি যদি আমার কোনো সন্তান না হইতো অথবা ছোট্ট ছোট্টকালেই যদি এই সন্তান মারা যেত, তাহলে আজকে আমার এই অপমান অপদস্থ আমাকে মানুষের সামনে লজ্জিত হতে হতো না। মানুষ এটা বলে। সেজন্য আমরা যদি আল্লাহর কাছে চাওয়ার সময় ভুল না করে ফেলি, যদি নেককার সলেহীন সন্তান চায়, কোরআনে যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছেন, আল্লাহ পাক সন্তান চাওয়ার জন্য যেরকম সিস্টেম দোয়াগুলো শিখাইছেন, ওই দোয়া পড়ে পড়ে যদি আমরা আল্লাহর কাছে সন্তান চাই, অবশ্যই আল্লাহ পাক ওই চাওয়ার কারণে কাউকে ছেলে সন্তান দিবেন, কাউকে মেয়ে সন্তান দিবেন। আবার অনেককেই আল্লাহ পাক ছেলেও দেন, মেয়েও দেন। আবার অনেক নারী পুরুষ এমন রয়েছে তাদের কোনো সন্তান হয় না। সবকিছুর মালিক আল্লাহ পাক। সেজন্য আল্লাহর কাছে অবশ্যই নেককার সলেহীন সন্তান চাইতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ পাক নেককার সলেহীন সন্তান দান করেছেন, আমরা সবাই জানি। সেজন্য আমাদেরকে আল্লাহর কাছে এমন ভাবে চাইতে হবে যেন এই সন্তান এবং স্ত্রী আমাদের চোখের শীতলতা হয়, সন্তান এবং স্ত্রী দেখলে যেন আমাদের নয়ন জুড়িয়ে যায়, সেরকম ভাবে চাইতে হবে। তাহলে সর্বধরনের চাওয়া পাওয়াগুলি আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করবেন। তাহলে আসুন আমরা শিখে নেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে সন্তান চেয়েছিলেন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াতের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়াটি আল্লাহ পাক কোরআনের ভিতরে উল্লেখ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। যারা আমরা মানে আগে পারতাম না, এই মুহূর্তে এখন আপনারা শুনেছেন, মোবাইলের স্ক্রিনে দেওয়া হচ্ছে, আপনারা সেখান থেকে স্ক্রিনশট নিয়ে অথবা বারবার শুনে শুনে দোয়াটির উচ্চারণ এবং ভুলগুলো শুধরে সঠিকভাবে আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। আমি ভেঙে ভেঙে বলে দিতেছি। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি, রব্বি হাবলি, রব্বি হাবলি মিনাস সালিহিন। কোরআনের আরেকটি দোয়া হচ্ছে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়াটি ভেঙে ভেঙে আমি বলে দিতেছি, শুনে শুনে উচ্চারণগুলো ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। রব্বানা হাব লানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন, কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদের সন্তান এবং স্ত্রীদেরকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দিন। কত সুন্দর দোয়া। সেজন্য কারো সন্তান হয়েছে কিন্তু সন্তান কথা শুনতেছে না, সন্তান পড়ালেখা করতে চায় না, অথবা কারো স্ত্রী কথা শুনতে চায় না, অথবা স্বামী কথা শুনতে চায় না, যে কোনো সমস্যার জন্য আপনি এই দোয়াটি বেশি বেশি পড়ুন। নেককার সলেহীন সন্তান হবে, এমন সন্তান আল্লাহ পাক দিবেন, আপনার চোখের শীতলতা হয়ে যাবে। স্ত্রীকে এমন ভাবে করে দিবেন, আল্লাহ পাক আপনার চোখের শীতলতা বানিয়ে দিবে। সেজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন বারবার সন্তানের জন্য, সেই ছোট্ট দোয়াটি আপনি বেশি থেকে বেশি নামাজের পরে, মুনাজাতে, হাঁটার সময়, চলার সময়, যে কোনো সময় রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আপনার সন্তান হচ্ছে না, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক আপনাকে সন্তান দিবেন। আপনার সন্তান কথা শুনে না, অথবা আপনি এমন সন্তান চান যেন আপনার চোখের শীতলতা হয়, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটি বেশি বেশি পড়েন। আপনি বিয়ে করেন নাই, আপনার চোখের শীতলতা হবে এমন স্ত্রী চান, এই দোয়াটি বেশি বেশি পড়ুন। আল্লাহ পাক আপনার দিলের নেক বাসনাগুলি কবুল আর মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। islamic এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই সওয়াবের নিয়তে নেকি অর্জনের জন্য অন্য ভাই বোনের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমল অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।